সুখ হলো অস্থায়ী আর দুঃখ হলো চিরস্থায়ী। এই লাইনটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। তার কারণ কি জানো তো বন্ধুরা, আমার জীবনের বেশিরভাগ সময়টাই কাটে দুঃখে আর কষ্টে। আমি যদি সকালে ভালো থাকি তো আমি বিকেলে ভালো থাকি না, এরকমই একটা সময় কাটছে। একবেলা হাসলে আর একবেলা কাঁদতে হয়, এমন সময়ের মধ্যে দিয়েই আমি যাচ্ছি। তো বুঝতেই পারছো, যার জন্য আমি এই লাইনটা মনে প্রাণে বিশ্বাস করি, আমার জীবনের দুঃখটা হয়তো চিরস্থায়ী। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে আরও একটি নতুন ব্লগ। কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করছি আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। তো চলো দেখতে থাকো। সকালে ঘুম থেকে উঠে সকালে কাজ বাজ সেরে সোজা গিয়েছিলাম স্নান করতে। যা গরম পড়েছে না, ঘুম থেকে উঠেই শুধু ইচ্ছা করে যে স্নানটা কখন করব, তাই চলে গিয়েছিলাম স্নান করতে। এদিকে স্নান করে এসে দেখি আমার বর বিছানা তুলেছে। মানুষের বর বিছানা তুললে মানুষ খুশি হয়, কিন্তু আমার বর বিছানা তুললে আমার রাগ ওঠে। কারণ এমনভাবে বিছানাটা তুলে যে আমাকে আর একবার বিছানা তুলতে হয়। তোমরাই দেখে বলো তো যে এই বিছানাটা কি তোলা হয়েছিল? কেউ কি দেখে বলতে পারবে যে এই বিছানাটা সকালে ঘুম থেকে ওঠার পরে তোলা হয়েছিল? আসলে কি জানো তো, যে ছেলেদের কাজ ছেলেরাই করতে পারে, মেয়েদের কাজ কখনো ছেলেরা করতে পারে না। আমার বিছানা ঝাড়ার ঝাড়ুটা দেখে কেউ প্লিজ খারাপ কমেন্ট করো না। আমার বরকে বলেছিলাম যে বিছানা ঝাড়ার জন্য একটা ছোটো ঝাড়ু নিয়ে আসতে, আর এদিকে দেখো কত বড় একটা ঝাড়ু নিয়ে এসছে। ওর কাজগুলো ঠিক এরকমই, মানে করবে কিন্তু তোমার পছন্দ হবে না। তার জন্যই আমি এই কাজগুলো নিজে নিজে করার চেষ্টা করি। তাও অনেক সময় কি হয়ে যায় বলো তো, ও নিজের থেকে করে ফেলে। আমি ওকে বলিও না যে তুমি আজকে বিছানাটা তুলবে বা ঘরের এই কাজটা করবে। আর বিশেষ করে আমার বর কি বলো তো, মানে সব কাজই করতে পারলেও এই যে ঘরে যে টুকিটাকি কাজগুলো হয় সেগুলো একদম করতে পারে না, একদম মানে একদমই না। যার জন্য আমি ওকে বলি না। ও যখন করে, যখন কাজটা হয় না তখন তো আমাকে আরেকবার করতে হয়, উল্টে দুজনেরই পরিশ্রম হয়ে যায়। আর এদিকে আমি খুশি হওয়ার বদলে রাগ উঠে যায় আমার, রাগ করে ফেলি। তার জন্য আমার ইচ্ছা করে না ওকে বলি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এদিকে ঘরের কাজ করা কমপ্লিট, টুকিটাকি যা ছিল সব করে ফেলেছি। তারপরে শুরু করে দিয়েছি ওষুধ খাওয়া, কারণ আমার খালি পেটে দুটো ওষুধ খেতে হয়, আর দুটো ওষুধ আলাদা, মানে দুই রকমের ওষুধ। তার জন্য আমি ঘুম থেকে উঠে স্নান করে একটা খাই, আর খাওয়ার আগে একটা খাই, মানে কিছুক্ষণ পর পর বাদে খাই আমি ওষুধগুলো। আজকে ভীষণ গরম, দেখো এদিকে মাত্র সকাল 6টা বাজে, আর এদিকে বাইরের রোদ ঘরে এসে পড়েছে। এত পরিমাণ রোদ ওঠে এখন, আর গরম যা প্রচণ্ড গরম। ঠান্ডার সময় এসে গেছে কিন্তু গরম একদমই কমছে না। এবছরটা মনে হয় গরম দিয়েই কাটিয়ে দেবে। এদিকে দেখো আমি স্নান করেছিলাম, তো আজকে আমি শ্যাম্পু করেছিলাম, কিন্তু ভয় পাচ্ছিলাম যে চুলটা ছেড়ে থাকবো কী করে, কারণ চুলটাকে তো ছাড়তে হবে, যেহেতু শ্যাম্পু করেছি চুলটাকে তো শুকোতে হবে। চুলগুলো দেখলে আমার খুব কষ্ট হয়, কারণ কি জানো তো বন্ধুরা, আগে আমার অনেক চুল ছিল, কিন্তু এখন চুল পড়তে পড়তে প্রায় অর্ধেক হয়ে গেছে। এত পাতলা হয়ে গেছে মানে কি আর বলবো, দেখলে কান্না পেয়ে যায়। এখন যতই পাতলা, আগে ততই ঘন ছিল। আমার যদি আগে কোনো ফটো ভিডিও থাকতো আমি অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতাম আর দেখাতাম, দেখো আমার আগে কত সুন্দর চুল ছিল।
এদিকে দেখো চুল ছেড়েছি কিন্তু থাকতে পারছি না, এত গরম, তাই একটু ফ্যানের নিচে বসছিলাম আর ভাবছিলাম যে চুলটা শুকোবো কী করে আজকে আমি এত গরমের মধ্যে। জলটা খেয়ে সোজা যাবো ভাত খেতে। আর আজকে দেখো রান্না হয়েছে, সেদ্ধ ছিল, পেঁপে ভাজা ছিল, আর দুটো জানি কী ছিল আমার ঠিক নামটা মনে পড়ছে না। তো আজকে আমাদের বাড়িতে শুকনো শুকনো হয়েছে। সকালের খাবারটা বেশিরভাগ সময় আমাদের শুকনো শুকনোই হয়, হয়তো দুটো সেদ্ধ থাকে, ভাজা থাকে, আর একটা অন্যরকম কিছু থাকে। সবজিটা মানে কমই হয়, কিন্তু হয়, কম হয় আর কি সকালে, কিন্তু দুপুরে রাত্রে সবজিটা থাকে। সকালেরটা মানে সেদ্ধটাই বেশি থাকে। সবজি থাকলেও একটা দুটো সেদ্ধ থাকে, কারণ সেদ্ধ দিয়ে খেতে সকালে সবাই ভালোবাসে, আর আমার তো ভীষণ মানে ভীষণই ভালো লাগে। খেয়ে খেয়ে ভাবছিলাম আজকের দিনটা কী করে কাটাবো এত গরমের মধ্যে, কারণ আমাকে প্রায় সময়টাই থাকতে হয় দোকানে। এদিকে চলেও এসেছি খাওয়া দাওয়া করে দোকানে। এদিকে দেখো আমাদের দোকানে নতুন কিছু জিনিস তোলা হয়েছে, তো সেগুলো আমি গুছিয়ে রাখছিলাম, আর আমার বর এদিকে ভিডিও করে দিচ্ছিলো। দিনের বেলা বেশিরভাগ সময়টা আমি দোকানেই থাকি। আর এদিকে দেখো দিদি এসেছে তেঁতুল মাখা নিয়ে। আমি তো ওষুধ খাই, খাওয়া যায় না, তাই অল্প করে খেয়েছিলাম, কিন্তু খেয়েছিলাম একটু। মিশো থেকে একটা পার্সেল অর্ডার করেছিলাম, আসার কথা ছিল 12 তারিখে, কিন্তু এসেছিল 19 তারিখে, পুরো 7 দিন লেট। কিন্তু ফাইনালি 7 দিন পরে পার্সেলটা হাতে পেয়ে আমি তো ভীষণই খুশি আর এক্সাইটেড। খুলে দেখাবো তোমাদেরকেও, তোমরাও দেখে নাও কী কী অর্ডার করেছিলাম। অর্ডার করেছিলাম দুটো ছোটো ছোটো বালিশ, দুটো বড় বালিশের কভার আর একটা বেড কভার। কিন্তু পার্সেলটা পেয়ে মানে এত কষ্ট পাবো ভাবতে পারিনি, ফার্স্ট টাইম আমার সাথে এরকম হয়েছে। তো কী হয়েছে তোমরা অবশ্যই দেখে নাও কেন আমি এরকম করে বলছি। এত জঘন্য পার্সেল দেবে আমি সত্যি ভাবতে পারিনি, কিন্তু ফার্স্ট টাইম হয়েছে এটা আমার সাথে। খারাপ প্রোডাক্ট পেয়েছি কিন্তু এতটা খারাপ কখনো পাইনি। এদিকে তোমরাও দেখো পুরো ড্যামেজ, মানে দেখে মনে হচ্ছে ইউজ করা। আর এদিকে দেখো কতটা জায়গা ছেঁড়া, আর অনেকটা জায়গা ছেঁড়া ছেঁড়া ভাব, পুরো ড্যামেজ। এত লেট করে এসেও যদি এরকম প্রোডাক্ট দেয় তাহলে ভাবো তো কার রাগ হবে না। মানে ভাবতেও পারিনি এরকম প্রোডাক্ট দেবে, এতটা খারাপ। আমি এই পার্সেলটা রিটার্ন করেছিলাম। এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে সন্ধ্যাবেলা। আর এদিকে আমার বড় চলে এসেছে কাজ থেকে, তারপরে আমার জন্য নিয়ে এসেছে একটা ফাইভ স্টার। আমার তো ফাইভ স্টার খেতে ভীষণই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপাতত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।